হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর এটাই হচ্ছে আমাদের এবারে পুরী ঘুরতে যাওয়ার লাস্ট ভিডিও, তাই জন্য এই ভিডিওটা মিস করলে তো হবেই না। তো চলো পুরো ভিডিওটা দেখো। কিন্তু আমরা কিন্তু লাস্ট দিন সকালবেলা সবাই মিলে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি সমুদ্রের উদ্দেশ্যে। এই হচ্ছে আমি আর আমার মা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এখনও আমরা সবাই মিলে যাচ্ছি কিন্তু সমুদ্রে। যেহেতু লাস্ট দিন, আর কোথাও গেলে হবে না। পুরী মন্দির দর্শন হয়ে গেছে, নীলমাধব আলাহানা সব দর্শন হয়ে গেছে। এবার শুধু পুরী সমুদ্রটাতে চান করলেই হয়ে গেল। আর এটা যেহেতু পুরীতে লাস্ট দিন, মন খারাপ তো অবশ্যই হবে। আর চান করতে নামার আগে আমরা কটা ছবি তুলে নিয়েছিলাম, সেটা তোমার সাথে শেয়ার করলাম। আর সমুদ্রের জলে নেমে তো বেশি ভিডিও ফটো করতে পারবো না, সেটা তো আগের ভিডিওতে বলেছি, তোমরা যারা গেছো তারা তো জানোই। আর তারপরে আমরা কিন্তু অনেকক্ষণ তিন ঘন্টা প্রায় চান করে তারপর আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে দুপুরবেলা সুন্দর লাঞ্চ ফাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে অ্যাপ্রেসকে আমি চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। আমি একা বলাটা ভুল, মাও এসেছিলো। আর যেহেতু আমাদের এখনও কেনাকাটা শেষ হয়নি, লাস্ট মুমেন্টেও কিছু কেনাকাটা করতে আমরা সমুদ্রের পাড়ে দোকানগুলো চলে এসেছিলাম। যেহেতু তখনও দোকান খোলেনি, আর তাড়াতাড়ি আমাদের যেহেতু ট্রেনে উঠতে হবে সেই জন্য তাড়াতাড়ি গেছিলাম। আর তখন কী করবো, একটুখানি আমি আর আমার সমুদ্রের পাড়েই দাঁড়িয়েছিলাম, হাওয়া খাচ্ছিলাম। ফাইনালি একটা দোকান খোলা পেয়েছি, মানে যেই দোকানে সব কিছু পাওয়া যাবে আমাদের জিনিস, সেগুলো কেনাকাটি হয়ে গেছে। এবার আমরা সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি হোটেলের দিকে। তোমরা কি একটা জিনিস দেখেছো? আমি সমুদ্রে চান করে কিন্তু কালো হয়ে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে একটা মন্দির, মানে আমাদের সমুদ্রের পাড়ে যেতে গিয়ে এই মন্দিরটা পড়ছিল। আর এখানে এত সুন্দর হাওয়া, কি বলবো। একটুখানি ঠাকুরকে নমস্কারও করে দিলাম। আবার পরে যখন যাবো তখন তো অবশ্যই দর্শন হবে। এখন আমরা কিন্তু সবাই মিলে হোটেলের নিচে দাঁড়িয়ে আছি, কারণ তখন আমাদের গাড়ি আসছিল না বলে দাঁড়িয়েছিলাম। ফাইনালি স্টেশনে আসার কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার কাছে ফোন ছিল না, মায়ের কাছে ছিল। তারপরে আমাদের ট্রেন ছাড়ার সময় সবাই মিলে নমস্কার করে নিলাম, জয় জগন্নাথ বলে নিলাম। আর এই হচ্ছে দাদা, সবাই কিন্তু আমাদের আসার সময় মতো পুরো আলাদা জায়গায় সারা ট্রেন জলে সিট পড়েছিল। আর কি বলবো, এখানে আমি, মা, দিদি, মাসি পড়েছিলাম, আর বাকি জায়গাগুলো আরও সবাই ছিল। আর তারপর রাত্রিবেলা ডিনার করে নিয়েছিলাম, করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আর কি, এবার যাবো হাওড়া স্টেশনের দিকে। তার আগে একটুখানি মেলের ভিডিও তোমার সাথে শেয়ার করে দিলাম। তারপরে আমাদের এদিকে তারকেশ্বর লোকাল ধরে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। কিন্তু বাড়ি আসার আগেও কিন্তু আমাকে দেখাতে হবে। তো চলো, পুরী ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আগের ভিডিওগুলো দেখোনি আমার চ্যানেলে আছে, দেখে এসো। Bye bye.